যার জন্য ঘড় বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘড় উড়াইয়া নিল কাল বৈশাখীর জোরে। প্রাণটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘড় বানাইলাম সে রইল না ঘরে, সে ঘড় উড়াইয়া নিল কাল বৈশাখীর জোরে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। সেদিন হতে আমার জীবন হলো এলো মেলো, জাতির কুলে দাগ লাগিল, জাতির কুলে দাগ লাগিল, কান্না হলো সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘড় বানাইলাম সে রইল না ঘরে, সে ঘড় উড়াইয়া নিল কাল বৈশাখীর জোরে। প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার জীবন একবার তেজপাতা।